আমাদের মাঝে মধ্যে ফেসবুক গ্রুপের নামটি চেঞ্জ করতে হয়, বা দেখা যাচ্ছে যে আগে যে নাম দিছিলাম সেটি এখন আনফর্চুনেটলি আমাকে চেঞ্জ করতে হচ্ছে, বা আমি অন্য কোনো পারপাসে আমি গ্রুপটি ইউজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে নাম চেঞ্জ করতে হয়। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একটি ফেসবুক গ্রুপের নাম এবং URL কিভাবে চেঞ্জ করবেন। খুব কম সময়ের মধ্যে, দুই তিন মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে এটি করে ফেলতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি নিজেরাই সবকিছু করতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য আপনার আগে গ্রুপে আপনাকে প্রবেশ করে নিতে হবে। সো আমি এখানে গ্রুপের ভিতরে ক্লিক করে আমি যে গ্রুপের নামটি চেঞ্জ করতে যাচ্ছি এটা সবার নিচের এই যে এটা all easy consultant job placement, এটি নাম আমি চেঞ্জ করব। সো এটি করার জন্য আমাকে যেটি করতে হবে, এই যে বাম পাশের দিকে নিচের দিকে আপনাকে আসতে হবে। নিচের দিকে এই দেখেন গ্রুপ সেটিংস, হ্যাঁ গ্রুপ সেটিংসে ক্লিক করতে হবে। এখন এই যে উপরে নাম অ্যান্ড ডিসক্রিপশন, সো এই জায়গাতে আমি নাম যে আছে এই নামটি আমি চেঞ্জ করে দিব। আমি easy bd jobs এই নামে আমি করব। সো আমি আমার যে নামটি দিব সেই নামটি এই জায়গায় টাইপ করতে হবে খুব ভালোভাবে যেন ভুল না হয়। সো এটি আমি টাইপ করার পরে নিচে দেখুন ডিসক্রিপশন, আপনি চাইলে কিন্তু আপনি আপনার ডিসক্রিপশনটা কিন্তু চেঞ্জ করে ফেলতে পারেন। সো আমি নতুন করে ডিসক্রিপশন দিতে চাচ্ছি, চাইলে আপনারাও ডিসক্রিপশনটি চেঞ্জ করে ফেলতে পারেন। যেহেতু আমার নাম চেঞ্জ হচ্ছে, সো আমি নতুনভাবে প্ল্যান করতেছি। সো নাম এবং ডিসক্রিপশন দুটি আমি চেঞ্জ করে ফেললাম, হ্যাঁ। সো এই দেখুন আমি ডিসক্রিপশনটাও চেঞ্জ করে সেভে ক্লিক করে আমি কিন্তু সেভ করে নিব। এখন আপনাকে যেটি করতে হবে, এর পরের যে বিষয়টা আছে আমি ইউআরএলটা চেঞ্জ করবো। হ্যাঁ, URL change করার জন্য কি করতে হবে, এই যে নিচের দিকে নিচের দিকে আপনার আসতে হবে। নিচের দিকে এই যে আপনার ওয়েব অ্যাড্রেস, হ্যাঁ ওয়েব অ্যাড্রেসে এখানে এডিটে ক্লিক করলে কিন্তু ইউআরএলটা এই জায়গায় দেখাবে। সো আমি easy bd jobs এই নামে যদি ইউআরএলটি ফ্রি থাকে তাহলে কিন্তু আমি এই ইউআরএলটি আমি ইউজ করতে পারবো। হ্যাঁ, এটি ফ্রি আছে। সো ফ্রি থাকার ফলে কিন্তু এটি আমি নিতে পারলাম এবং কি সেভে ক্লিক করলে কিন্তু এখন আমার ইউআরএলটি কিন্তু ওই easy bd jobs এই URL এ শো করবে। সো আমি একটু চেক করে দেখাই আপনাদেরকে যে চেঞ্জ হয়েছে কিনা। এই দেখুন নিচে নামটিও চেঞ্জ হয়েছে। নামের উপরে ক্লিক করলে কিন্তু এই যে উপরে একটু রিলোড নিবে, রিলোড দিলেও কিন্তু এই যে উপরে নামটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন নামটি বা ইউআরএলটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আপনারা ঠিক এভাবেই খুব কম সময়ের মধ্যেই চাইলে কিন্তু আপনি আপনার ফেসবুক গ্রুপের নাম এবং কি ইউআরএলটা চেঞ্জ করে ফেলতে পারেন। আপনার যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।